Mutual fund সিরিজের পার্ট 5-এ আপনাদেরকে স্বাগত জানাই। নমস্কার, আমি অক্ষয় দত্ত, আর আজকের এই পার্টে আমরা কথা বলবো লং টার্মের জন্য বেস্ট কিছু ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের ব্যাপারে, যেগুলো আমরা চোখে রাখতে পারি। সো গাইস, প্রথমেই বলি যে মিউচুয়াল ফান্ডের দু রকমের ধরন রয়েছে, একটা হচ্ছে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড, অপরটা হচ্ছে passive mutual fund. তো অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড মানে হচ্ছে যে ফান্ডগুলি অ্যাক্টিভলি ম্যানেজ করা হয়ে থাকে ফান্ডস ম্যানেজারের দ্বারা, মানে ফান্ডস ম্যানেজাররা নিজস্ব এক্সপিরিয়েন্স নলেজ দিয়েই আমাদের টাকাটাকে মিউচুয়াল ফান্ডে লাগায় এবং একটা রিটার্ন জেনারেট করে দেয়। তাহলে সেই রকমের ফান্ডসের অন্তর্গত হচ্ছে large cap, mid cap, small cap, flexi cap, এই সমস্ত ক্যাটাগরিগুলি হচ্ছে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের অন্তর্গত। আর অপরদিকে হচ্ছে passive mutual fund, মানে হচ্ছে যে ফান্ডগুলি কোনো ফান্ড ম্যানেজার দ্বারা অ্যাক্টিভলি ম্যানেজ করা হয়ে থাকে না, যে ফান্ডগুলি শুধুমাত্র তারা তাদের বেঞ্চমার্কেই ফলো করে চলে, যে জন্য তাদেরকে বলা হয়ে থাকে passive mutual fund. তো প্যাসিভ মিউচুয়াল ফান্ডের অন্তর্গতই হচ্ছে ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড আর ইটিএফ। তো আমরা আজকের এই ভিডিওটিতে ইটিএফ নিয়ে কথা বলবো না। সো আপনারা যারা ইটিএফ ইনভেস্টিং করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন ইটিএফ, তাহলে আমি পরবর্তী ভিডিওতে ইটিএফ নিয়েও আলোচনা করে দেব। তাহলে বেস্ট কিছু ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড খুঁজে বের করার আগে আমাদেরকে আরও দুটো জিনিস জানতে হবে। সেটা হচ্ছে যে ভারতীয় শেয়ার বাজারে দুটো স্টক এক্সচেঞ্জ রয়েছে। নাম্বার ওয়ান is NSE, মানে national stock exchange, and number two is BSE, মানে বোম্বে স্টক এক্সচেঞ্জ। তো এনএসইর যে বেঞ্চমার্ক রয়েছে সেটা হচ্ছে নিফটি, আর বিএসইর যে বেঞ্চমার্ক রয়েছে সেটাকে বলা হয়ে থাকে সেন্সেক্স। তাহলে আমরা যে সমস্ত ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডগুলিতে ইনভেস্টমেন্ট করার কথা ভাবছি, আমরা দুটো থেকেই দেখবো, অর্থাৎ নিফটি থেকেও দেখবো অ্যান্ড সেন্সেক্স থেকেও দেখবো। আর এর পাশাপাশি নাম্বার 2 এ যেটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে নিফটির আবার মার্কেট ক্যাপিটালাইজেশন ওয়াইজ তিন রকমের ধরন হয়ে থাকে। সেটা হচ্ছে যে কি না Nifty large cap, Nifty mid cap and Nifty small cap. তাহলে প্রত্যেকটা জায়গা থেকে আমরা ইন্ডেক্স ফান্ড আপনাদের জন্য খুঁজে বের করব। সো তার জন্য আমরা কি করব, অ্যাজ ইউজুয়াল গুগলে চলে যাব অ্যান্ড টিকার টেপ ওয়েবসাইটটিকে ওপেন করে নেবো। সো এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই দেখানো হচ্ছে। তাহলে টিকার টেপ ওয়েবসাইটটিকে আমরা ওপেন করে নেবো এবং এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। সো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে স্ক্রিনারটিকে ওপেন করে নেবো, আর স্ক্রিনারে আমরা ট্যাপ করার পর যেটা আমাদের কাজ হবে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে আমরা টাচ করবো অ্যান্ড স্টার্ট স্ক্রিনিংয়ে আমরা চলে যাব। তো সিম্পলি আমরা স্টার্ট স্ক্রিনিংয়ে যখন ওপেন করব এরকম ইন্টারফেস আমরা দেখতে পাবো। সো আমাদের প্রথমেই কাজ হবে কি ক্যাটাগরি সিলেক্ট করা। সো আমরা আজকে কিসের উপরে ভিডিও বানাচ্ছি, ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড, যেটাও কিনা ইকুইটি মিউচুয়াল ফান্ডেরই অন্তর্গত। সো আমরা প্রথমে ক্যাটাগরিতে চলে যাবো অ্যান্ড ইকুইটিতে চলে যাব। সো ক্যাটাগরি আর ইকুইটিতে যাওয়ার পর আমরা এখানে সার্চ করে নেব ইন্ডেক্স ফান্ডকে, ঠিক আছে।
তো আমরা প্রথমে ইন্ডেক্স ফান্ডকে অ্যাড করে নিলাম অ্যান্ড দেখতে পাচ্ছি আমাদের সামনে 246টা রেজাল্ট কিন্তু শো করছে। এরপরে নাম্বার 2 যে ফিল্টারটার উপরে কাজ করব, অ্যাজ ইউজুয়াল আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি মিউচুয়াল ফান্ডের প্ল্যান। সো আমরা সবসময় মিউচুয়াল ফান্ডের ডিরেক্ট গ্রোথ প্ল্যানকেই সিলেক্ট করব, কখনোই IDCW বা বোনাস প্ল্যানকে আমরা কিন্তু যাব না। সো আমরা কি করব, সিম্পলি এখানে প্ল্যানে আসবো অ্যান্ড গ্রোথ প্ল্যানটাকে আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে? কেননা আমরা লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্যই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকি। তো আমরা প্ল্যান সিলেক্ট করলাম। এরপরে আমরা যেটাই কাজ করব সেটা হচ্ছে AUM, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। তো আমরা সিম্পলি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টে প্রথমে লিখে নেব 1000, মানে 1000 কোটি টাকার বেশি যাদের AUM রয়েছে তাদেরকে আমরা সিলেক্ট করব। সো আমরা অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখছিলাম যে স্মল ক্যাপের ক্ষেত্রে 15,000 কোটি নিচ্ছিলাম, আবার মিড ক্যাপের ক্ষেত্রে 10,000 কোটি নিচ্ছিলাম। তো এখানে এত কম কেন নিলাম? Because এখানে অলরেডি nifty 50 তাদের বেঞ্চমার্ককে মেনে চলছে, মানে ভারতের টপ টপ 50টা কোম্পানিকে মেনে চলছে, তাই AUM অতটা ম্যাটার করছে না, ঠিক আছে? তাও যদি 1000 কোটির ওপরে থাকে আমাদের জন্য বেটার অপশন। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। তো এক্সপেন্স রেশিও মানে কি, যে দেখুন এক্সপেন্স রেশিও যত কম হবে তত কিন্তু ভালো। সো আমরা অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখছিলাম এক্সপেন্স রেশিও অনেক বেশি থাকছিল, বাট আপনি ইন্ডেক্সের ক্ষেত্রে যদি দেখুন তাহলে দেখবেন প্রত্যেকটাই কিন্তু মানে খুবই কম, মানে 0.5%ও নেই। যার জন্য যারা লং টার্মে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, লার্জ ক্যাপে যেতে চাইছেন, আমি তো বলবো লার্জ ক্যাপের থেকেও ভালো ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড, কেননা এখানে আপনাকে এক্সপেন্স রেশিও কম দিতে হচ্ছে, তাই না? তাহলে আপনি এখান থেকে অনেকটাই কমিশন বাঁচাতে পারছেন। তাই ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড আপনার জন্য একটা বেটার অপশন হতে পারে। সো এরপরে আমরা যে ফিল্টারটার ওপরে কাজ করব সেটা হচ্ছে একটা নতুন ফিল্টার, সেটা হচ্ছে দেখুন বেঞ্চ মার্ক আমরা অ্যাড করে নেব, যেটা আমরা প্রথমেই বলেছি কি ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড তার বেঞ্চ মার্ককে মেনে চলে, ঠিক আছে? তাই আমরা সিম্পলি বেঞ্চ মার্ককে জাস্ট অ্যাড করে নিলাম। আর এরপরে আর একটা ফিল্টার আমরা অ্যাড করবই করবো, সেটা হচ্ছে CAGR return, সেটাও কিনা 5 বছরের। ওকে, তাহলে CAGR 5 years, কেননা মিউচুয়াল ফান্ডে 1-2 বছরের রিটার্ন দেখে আমরা ইনভেস্টমেন্ট করবো না, কমপক্ষে 5 বছরটাই দেখবো, তাই 5 বছরের রিটার্নটা আমরা করে নিলাম। সো এরপরে যে কাজটা আমাদের হবে সেটা হচ্ছে আমরা কি করব না CAGR রিটার্নকে ডিসেন্ডিং অর্ডারে, মানে বড় থেকে ছোটতে সাজিয়ে নেব। তার জন্য আমরা এই যে CAGR এর অপশন দেখছি এটাতে একবার ট্যাপ করব জাস্ট। ওকে, আমরা ট্যাপ করলাম এবং দেখুন আমাদের পরপর কিন্তু এই 42টা ফান্ড আমরা দেখতে পাচ্ছি। সো এবারে বলি, যারা nifty 50তেই ইনভেস্টমেন্ট করতে চাইছেন, মানে হচ্ছে যাদের বেঞ্চমার্ক হবে nifty 50, মানে ভারতের টপ টপ 50টা কোম্পানির ওপরে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাদের জন্য কোন ফান্ড বাছাই করবেন? দেখুন তাদের জন্য যে ফান্ড বাছবেন সেটা হচ্ছে, দেখুন এখানে আমরা চলে আসছি একটু নিচের দিকে, দেন আমরা দেখতে পাচ্ছি এই যে বেঞ্চমার্কে nifty 50 TRI লেখা রয়েছে, এটা হচ্ছে তাদের বেঞ্চমার্ক। তাহলে nifty 50-র মধ্যে যে সমস্ত ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড আপনারা বাছাই করতে পারেন তাদের মধ্যে প্রথমে আমরা রাখবো UTI nifty 50 index ফান্ডকে। সো যারা nifty 50-তে ইনভেস্টমেন্ট করছেন তাদের জন্য এই ফান্ডটা কিন্তু খুব ভালো একটা ফান্ড, যার AUM আমরা দেখতে পাচ্ছি 26,000 কোটি টাকার বেশি রয়েছে অ্যান্ড এক্সপেন্স রেশিও 0.19% অ্যান্ড রিটার্নটা দেখুন 14.53%। তো আমরা যখন অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের কথা বলছিলাম তখন কিন্তু রিটার্নটা 20%, 25, 30-র কাছাকাছিও দেখেছিলাম, বাট এখানে আপনি একটু এভারেজ মডারেট রিটার্নটা পাবেন, কেননা তারা শুধুমাত্র nifty 50কেই ফলো করে চলছে। আর আমরা জানি ভারতীয় শেয়ার বাজার কিন্তু একটা রিটার্ন দেয় 12 to 15% অবধি আপনি ধরে চলতে পারেন, তাই না? এক্সপেক্টেড রিটার্ন এটা, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে 15% মানে তাদের বেঞ্চমার্ককে মেনেই তারা রিটার্নটা দিচ্ছে। সো আপনি যদি একজন সেফ ইনভেস্টার লং টার্মের জন্য ভাবছেন, দেন index mutual fund আপনার জন্য বেটার অপশন। তাহলে কি nifty 50 থেকে আমরা পেলাম UTI nifty 50 index ফান্ডকে। এবারে আসবো আমরা কি 50টা কোম্পানির পরবর্তী কোম্পানি, তাহলে নিফটি নেক্সট 50 ফান্ড। তো আপনারা যদি পরবর্তী 50টা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন, দেন আপনাদের জন্য যে ফান্ডের আমি কথা বলবো সেটা হচ্ছে দেখুন UTI Nifty next 50 index fund. এটার বেঞ্চমার্ক হচ্ছে nifty নেক্সট 50 TRI, মানে 50টা কোম্পানির পরবর্তী কোম্পানি। তাই দেখুন যেহেতু পরবর্তী কোম্পানি মানে একটু ছোট কোম্পানি, যে টপ টপ কোম্পানি আছে, তাহলে একটু রিস্ক বেশি, তাই রিটার্নটাও বেশি পাবেন। দেখুন 17%-এর ওপর কিন্তু রিটার্নটা পাচ্ছেন, যেখানে আমরা nifty 50-তে ইনভেস্টমেন্ট করে পেয়েছি কত, 14.5-15%-এর কাছাকাছি। তো আপনারা যদি একটু রিস্ক নিয়ে রিটার্নটা চাইছেন, দেন আপনারা নিফটি নেক্সট 50-তে ইনভেস্টমেন্ট করতে পারেন। সো তারপরে আমরা দেখব যে 150টা কোম্পানির মধ্যে, মানে হচ্ছে আমরা দেখব যে মিড ক্যাপ কোম্পানি, মানে পরবর্তী 150টা কোম্পানিকে বলা হয়। তো আপনারা যদি mid cap index mutual fund খুঁজছেন তাদের জন্য অপশন হচ্ছে Motilal Oswal Nifty mid cap 150 index mutual fund. So এই ফান্ডটাতে আপনারা চোখে রাখতে পারেন, ঠিক আছে। সো এরপরে আমরা দেখব স্মল ক্যাপ ইন্ডেক্স ফান্ড থেকে। তো স্মল ক্যাপ মানে 250টা কোম্পানির পরবর্তী কোম্পানিগুলো, তাই এটাকে বলা হয়ে থাকে Nifty small cap 250 TRI। ওকে, তাহলে এখানে আমরা যে ফান্ডের ওপর ইনভেস্টমেন্ট করতে পারি সেটা হচ্ছে Nippon India Nifty small cap 250 index fund, যেটার AUM রয়েছে 2500 কোটির ওপরে, ঠিক আছে। আর এক্সপেন্স রেশিওটা আমরা 0.35 দেখতে পাচ্ছি, আর রিটার্নটাও দেখতে পাচ্ছি 22%-এর ওপরে রয়েছে। আর নাম্বার 2 এ এখানে আমাদের একটা অপশন হতে পারে Motilal Oswal Nifty small cap 250, ঠিক আছে। এই সমস্ত ফান্ডগুলো আমরা পেলাম কি থেকে, নিফটি থেকে, মানে এনএসই থেকে। আর যদি বিএসইর বেঞ্চমার্কে আপনারা ইনভেস্টমেন্ট করতে যান, মানে সেন্সেক্সে ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে আপনাদের জন্য যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে দেখুন HDFC BSE Sensex index fund. So এটা হচ্ছে বিএসই সেন্সেক্সের বেঞ্চমার্ককে তারা ফলো করে চলে এবং রিটার্নটা 13.44%। কেননা আমরা জানি সেন্সেক্স একটু মানে এভারেজ রিটার্ন ওই 12 থেকে 15% মতোই দিয়ে আসে, কিন্তু এটা সেফ, যার জন্য কিন্তু রিটার্নটা আমরা এরকম দেখতে পাচ্ছি। সো এবারে আপনাদের নিজস্ব চয়েস অনুযায়ী আমি এখানে স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, দেখুন যার যেখানে খুশি সেখান থেকে কিন্তু ইন্ডেক্স ফান্ড সিলেক্ট করতে পারেন এবং লং টার্মের জন্য চোখে রাখতে পারেন। এর পাশাপাশি আমি বলে রাখি, যেহেতু আমি কোনো সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট বা অ্যাডভাইজার নই এবং এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসের কারণেই বানানো হচ্ছে, তো আপনারা যে কোনো টাইপসের ইনভেস্টমেন্টের আগে আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। সো গাইজ, তাহলে এই হচ্ছে basically index mutual fund. So এরপরে যারা ইটিএফেও ইনভেস্টমেন্ট করতে চান এবং ইটিএফ এর ওপরে ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইটিএফ, আমি পরবর্তী ভিডিওতে ইটিএফ নিয়ে আলোচনা করে দেবো। সো গাইজ, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোন ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডকে বেছে নিচ্ছেন সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটিকে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা আমাদের এই চ্যানেলে আজকে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।